আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আগামীকাল। তো আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস অনলাইন চালু থাকবে আগামীকাল আপনাদের জন্য। যারা পূজার কেনাকাটা করবেন সারাদিন ব্যাপী কেনাকাটা করতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। এবং অবশ্যই অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শোরুম খোলা থাকবে। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আল তাওয়াক্কালের পাকিস্তানি লাক্সারি ড্রেসের অফার দিব, যেটার প্রাইস ফাইভ থাউজেন্ডের ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আগামীকাল মঙ্গলবারের জন্য অফার। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, একদম স্মার্ট একটা কালার। এটা এটা হচ্ছে ফ্যাব্রিকটা কিন্তু লাক্সারি শিফন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, একদম ফুল বডিটার মধ্যে দেখেন কাশ্মীরি সুতার কাজ, টার্সেল করা, অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কাল, যেটা ফাইভ থাউজেন্ডের ড্রেস এটা, কিন্তু এটা আল তাওয়াক্কাল আমরা এই ভলিউমের উপর অফার দিচ্ছি, যেটার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা দেখেন, স্লিভের প্যানেল এগুলো চাইলে ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। আর দোপাট্টাও কিন্তু থাকছে লাক্সারি শিফনের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই ড্রেসটা। তো অবশ্যই অনলাইনে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন। এটা লাইট পেস্ট কালারটা খুব সুন্দর, এটা লাইট পেস্ট কালার দেখেন নিচের প্যানেলে গর্জিয়াস কাজ করা আছে, দোপাট্টার সাইডে রেখে দিন। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল। আর দোপাট্টাটা দেখেন এইভাবে রাখেন, হ্যাঁ দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে ফাইভ থাউজেন্ডের পাকিস্তানি ড্রেস, আল তাওয়াক্কালের ড্রেস, যেটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এইটা দেখেন, এটা পিঙ্ক কালার, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। যারা পাকিস্তানি ড্রেস পরতে চান, যে একটা দামি পাকিস্তানি ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসে, এই ড্রেসটা কালেকশন করে ফেলেন। এটা অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কাল লাক্সারি শিফনের, দেখেন প্যান্ট প্লাস হচ্ছে স্লিভের প্যানেল, আর এগুলো হচ্ছে three piece collection, dupatta luxury শিফনের, অনেক চমৎকার একটা ড্রেস এটা। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটা খুব সুন্দর, এটা মাস্টার্ড কালারের মধ্যে গলার প্যানেলটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, পালের কাজ করা, ইভেন জাদ্রোসি স্প্রিং এর কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। নিচের প্যানেলটার মধ্যে বোর্ডিং এর কাজ এবং মসলিনের উপর একটা প্যাসেজ থাকবে, প্লাস হচ্ছে টার্সেল করা আছে। এইটা প্যান্ট, স্লিভের প্যানেল, আর দোপাট্টা হচ্ছে একটা লাক্সারি শিফনের মধ্যে, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। দেখেন আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এটা অফ হোয়াইট কালারটা দেখেন খুবই সুন্দর। যারা হোয়াইট লাভার আছেন, যে একটা হোয়াইট কালার ড্রেস পরতে চান, এই ড্রেসটা কালেকশন করে ফেলেন। গলার প্যানেল আর হচ্ছে নিচের প্যানেল দেখেন গর্জিয়াস কাজ, অনেক সুন্দর প্যান্ট এটা। এটা হচ্ছে স্লিভের প্যানেল লাক্সারি শিফনের মধ্যে, আর দোপাট্টাটা আরো সুন্দর। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, একটু কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো, অনলি তিন হাজার পাঁচশো টাকা থাকবে এই ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে, এটাও কালারটা খুব সুন্দর, একটু ইট মেরুন টাইপের কালার, এটা খুব সুন্দর গর্জিয়াস কাজ, সিকোয়েন্স সুতার কাজ করা আছে। এবং এটা হচ্ছে প্যান্ট, স্লিভের প্যানেল এটা, আর দোপাট্টাটা দেখেন লাক্সারি শিফনের দোপাট্টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।